তো এখানে সামনের গেট পুরো আমি ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। চলো সামনে থেকে কিছুটা এগিয়ে যাই। এখানে দেখো সামনে লাইটিং আছে, এই ডান দিক, ডান দিকের কিছুটা অংশ, বাম দিকের কিছুটা অংশ। তো চলো সোজা যাওয়া যাক। সামনে বেলুন দিয়ে চলছে, কাজ চলছে। এই হলো টেচ, কিছু কাজ বাকি রয়েছে, আপাতত চলছে রানিং। সামনে দেখুন তো কেমন হয়েছে বলুন। এখানে সামনে কিছুটা লাইটিং বাকি রয়েছে, আপাতত কালকে হবে। এই হলো প্যান্ডেলের সাইজ সিক্সটি ফুট। ওকে, কেমন লাগছে বলো কমেন্টেই। ওকে, আপাতত ভিডিও এখানে সমাপ্ত। এর সামনে stage. Okay okay clear, thank you.